আমি খেলতে পারি।
I can play.
আমি খেলতে পারি না। আমি কি খেলতে পারি? আমি ভালো খেলতে পারি। আমি ভালো খেলতে পারি না। আমি কি ভালো খেলতে পারি? আমি ইংরেজি বলতে পারি। আমি ইংরেজি বলতে পারি না। আমি কি ইংরেজি বলতে পারি? আমি ভালো ইংরেজি বলতে পারি। আমি ভালো ইংরেজি বলতে পারি না। আমি কি ভালো ইংরেজি বলতে পারি? আচ্ছা, সে রান্না করতে পারে।
She can cook.
She can সে রান্না করতে পারে না।
She can cook.
সে কি রান্না করতে পারে?
Can she cook?
সে ভালো রান্না করতে পারে।
She can cook well.
সে ভালো রান্না করতে পারে না।
She can cook well.
সে কি ভালো রান্না করতে পারে?
Can she cook well?
তারা সাঁতার কাটতে পারতো।
They could swim.
They could তারা সাঁতার কাটতে পারতো না।
They couldn't swim.
তারা কি সাঁতার কাটতে পারতো?
Could they swim?
আমি ছবি আর্ট করতে পারতাম।
I could draw a picture.
I could draw a picture. আচ্ছা, আমি ছবি আর্ট করতে পারতাম না।
I couldn't draw a picture.
আমি কি ছবি আর্ট করতে পারতাম?
Could I draw a picture?
আমি অঙ্কটি করতে পারতাম।
I could do the sum.
আমি অঙ্কটি করতে পারতাম না।
I couldn't do the sum.
আমি কি অঙ্কটি করতে পারতাম?
Could I do the sum?
আমি ইংরেজি বলতে পারতাম।
I could speak English.
আমি ইংরেজি বলতে পারতাম।
I could speak English.
আমি ভালো ইংরেজি বলতে পারতাম।
I could speak English well.
আমি কি ভালো ইংরেজি বলতে পারতাম?
Could I speak English well?
Very good, thank you.